আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমেরিকার মার্কিন একজন সিনিয়র জেনারেল তিনি আমাদের বাংলাদেশ সফর শেষ করে তিনি চলে গেছে। আচ্ছা, আমি এই বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন। সবার প্রথম হচ্ছে আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকারকে আপনার সুপার ডুপার একটা ক্ষমতা কিংবা পাওয়ার দিতে যাচ্ছে কিংবা দিয়ে গেছে, যদি এভাবে বলি খারাপ হবে না, দিয়ে গেছে। অন্যদিকে অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসের সাথে কেন বৈঠক করে নাই? আর তৃতীয়ত সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো কেন এটাকে এখন পর্যন্ত মিডিয়াতে প্রকাশ করে নাই? তার আগে আমি আপনাদেরকে বলে নেই, যারা নাকি আমাকে এর আগের যে আমি একটা ভিডিওতে বলছিলাম যে আপনার রাত 10টার ভিতরে আসতেছে, অনেকেই উল্টা পাল্টা কথা বলছিলেন, বলবেন এটা স্বাভাবিক, কারণ হাতের পাঁচটা লোক এক সমান নয়। আমি আপনাদের এই বক্তব্য একটু শোনাতে চাই।
সেনাপ্রধান কালকে একটা ভাষণ দিয়েছেন তার সেনা কর্মকর্তাদের সঙ্গে। ঢাকায় যারা ছিলেন তারা তার সামনে ছিলেন, আর যারা ঢাকার বাইরে ছিলেন তারা অনলাইনে যুক্ত হয়েছিলেন, এবং সেখানে কোনো সাংবাদিক ছিল না কিন্তু।
আচ্ছা, আপনারা কিন্তু শুনলেন, আমি আপনাদেরকে কেন দেখাইলাম, কারণ এর জন্য দেখাইলাম যে আমাদের বাংলাদেশের ভাই মিডিয়াগুলো বর্তমান প্রকাশ করতেছে না। আচ্ছা, আমেরিকার যে আপনার সিনিয়র একজন আপনার সেনা পর্যায়ে বড় কর্মকর্তা, তিনি যে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারের সাথে তিনি যে এত এত বড় একটা মিটিং করে গেল, এই মিটিং আসলে কি কি কথাবার্তা হয়েছে, কিংবা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীতে আগামীতে কি আসতে যাচ্ছে, কিংবা দেশের যেই বর্তমান আপনার অবস্থা এটা নিয়ে কি কথাবার্তা হয়েছে, কিংবা আমেরিকার বা জাতিসংঘের আমাদের বাংলাদেশের এই প্রসঙ্গে বর্তমান তাদের আপনার কি অবস্থান কি, কোন মিডিয়াটা কথা বলছে? কেন বলে না জানেন? তার প্রথম জ্বলনি হচ্ছে আপনার ডক্টর ইউনুসের সাথে আমেরিকার এই সিনিয়র মনে করেন কর্মকর্তা জেনারেল তিনি কোনো কথাবার্তা বলে নাই, বা ডক্টর ইউনুসের সাথে কোনো দেখা সাক্ষাৎ করে নাই, কিংবা কথাবার্তা তো মনে করেন দূরে থাক। এটার জন্যই আমাদের বিশেষ করে বাংলাদেশের মিডিয়াদের মনে হয় ভাই বিরাট একটা জ্বলনি যে কেন অন্তর্বর্তীকালে সরকারের সাথে কেন বসলো না, কেন শেখ হাসিনার আপনার আত্মীয় স্বজনের সাথে তিনি মিটিং করে চলে গেল। এখন আসুন আমাদের বাংলাদেশ আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকারের সাথে কি কি কথা হয়েছে। সবার আগে বলে নেই, আমাদের বাংলাদেশের বর্তমান যেই অবস্থা কিংবা আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকারকে বা সেনাবাহিনীকে যেভাবে আপনার হুমকি ধুমকি একের পর এক দিয়ে যাচ্ছে, এই প্রসঙ্গে আপনার তিনি কথা বলছে এবং বাংলাদেশকে কিভাবে শান্ত রাখা যায়, কিভাবে বাংলাদেশকে অতি দ্রুত আপনার নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত করা যায়। অন্যদিকে আমাদের বাংলাদেশের ডিফেন্সের দিকে আপনার সেনাবাহিনীতে যাতে মনে করেন আপনার টেকনোলজি কিংবা আপনার হাই কোয়ালিটির মনে করেন যে অস্ত্রগুলো আছে, হ্যাঁ, এগুলো যাতে দেওয়া যায়। মানে তিনি আসলে একটা লেনদেন করতে আসছে। তারপরে হচ্ছে আমাদের বাংলাদেশ প্রসঙ্গে বর্তমান যে অবস্থা, সেই অবস্থা নিয়েও কি কথা বলতে আসছে। আমার মনে হয় অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস এর জন্যই তার সাথে আমেরিকার যে মার্কিন আছে, হ্যাঁ, জেনারেল আছে, তিনি হয়তোবা তার সাথে সাক্ষাৎকার করে নাই, কিংবা অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস তিনিও সেদে বা সাইদা তার সাথে কোনো সাক্ষাৎকার করে নাই। কারণ ওই যে পাকিস্তান থেকে অস্ত্র আনবে, পাকিস্তান থেকে বম আনবে, পাকিস্তান থেকে লেনদেন করবে, পাকিস্তান থেকে এটা করবে সেটা করবে, কিন্তু ওদিকে তো আমেরিকা সরাসরি মনে করেন আপনার লেনদেন করতে তারা মনে করেন আসছে। বুঝছেন, প্যাচটা হচ্ছে এই জায়গায়। আর এর জন্যই আমাদের বাংলাদেশের মিডিয়ারা বর্তমান কি এই নিয়ে কোনো নিউজ মনে করেন করে না, এই নিয়ে কোনো নিউজ তারা মনে করেন করবে না। কারণ কেন করবে? এখানে তো ডক্টর ইউনূস নাই, এখানে তো তাদের কোনো লাভ নাই, এখানে তো তাদের কিছুই নাই। কেন ভাই এই মিডিয়াদের অবস্থান কেন বলেন তো? আপনারা পাকিস্তান থেকে অস্ত্র আনবেন, পাকিস্তান থেকে বম কিনবেন, হ্যাঁ? আচ্ছা, আপনারা যে পাকিস্তান থেকে কিনবেন, পাকিস্তান থেকে আনবেন, আগামীতে পাকিস্তান যদি আমাদের বাংলাদেশের উপর আক্রমণ করে, তারা কি আমাদের ডিফেন্সে কি অস্ত্র আছে, কি আছে কি না আছে, তারা কি সবকিছু জেনে যাচ্ছে না? যাচ্ছে কি না? এতটুকু কমন সেন্স নাই ভাই? আমার তো ডিফেন্সের প্রতি কোনো আইডিয়া নাই, একদম নিম্নমানের আমার কোনো আইডিয়া নাই, কেমন? আমি তারপরে কথা বলতেছি, জেনে যাবে কিনা? জাতিসংঘ কিংবা আমেরিকা থেকে কিনলে আপনার কি সুবিধা পাবেন? সেখানে একটা চুক্তি থাকে, কারণ সমস্ত ইয়ের হেড হচ্ছে জাতিসংঘ কিংবা আপনার আমেরিকা, তাই না? তারা তো ফাঁস করবে না। কিন্তু পাকিস্তান থেকে যদি কিনেন ফাঁস করে দিবে, ইন্ডিয়া থেকে যদি কিনেন ফাঁস করে দিবে। কেন ভাই এগুলা কেন? আমাদের বাংলাদেশের মিডিয়াগুলা বর্তমান পাঁচাটা গোলাম হয়ে গেছে। আপনারা প্লিজ দেশের কথা চিন্তা করে এই ধরনের গোলামি বাদ দেন, কেমন? এই ধরনের গোলামি বাদ দেন। দর্শক বন্ধুরা, শুধু এটাই না, আমাদের বাংলাদেশের বর্তমান যে অবস্থা, সেই অবস্থাকে ঘিরে ইভেন আপনার আমেরিকা থেকে আপনার কিছু সেনাবাহিনী হবে কিংবা যে অস্ত্রগুলা পাঠাবে আমাদের বাংলাদেশে আপনার একটা মহড়া হবে, কেমন? এই অস্ত্র দিয়ে কিংবা সেনাবাহিনী দিয়ে কিভাবে কি করা হয়, কি আসে বিষয় ভালো মন্দ ইত্যাদি, এগুলা দিয়ে একটা মহড়া মনে করেন দেওয়া হবে অতি দ্রুত আমাদের বাংলাদেশে, দেখতে পারবেন। অন্যদিকে আমাদের বাংলাদেশ বর্তমান নির্বাচনের যে অবস্থা, সেখানে আওয়ামী লীগ 100% আপনার অংশগ্রহণ করবে। এটার জন্য আমাদের বাংলাদেশ গণমাধ্যমদের আরো বেশি জ্বলুনি, কারণ এরা বর্তমান আপনার শেখ হাসিনাকে ফ্যাসিস্ট, স্বৈরাচার, অমুক তমুক, মানে একের পর এক এই ধরনের আপনার কথা মনে করেন বলে যাচ্ছে বিদায় তারা বর্তমান নারাজ যে আওয়ামী লীগের এত বড় একটা মনে করেন খুশি সংবাদ এবং সেনাপ্রধান মিস্টার ওয়াকারের জন্য এত বড় একটা খুশি সংবাদ, বা সেনাপ্রধান ওয়াকারের সাথে এত বড় একটা চুক্তি গড়ে গেল কিংবা এত সুপার ডুপার একটা পাওয়ার দিয়ে গেল আপনার আমেরিকার মনে করেন এত বড় একটা আপনার কর্মকর্তা, হ্যাঁ মানে এগুলো আসলে তাদের সহ্য হচ্ছে না। কেমন? আমাদের বাংলাদেশ মিডিয়াদের, অন্তর্বর্তীকালের সরকারের এগুলো আসলে সহ্য হচ্ছে না, তাদের পিছনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে ভাই, বুঝতে পারছেন? আলটিমেটলি তারা মনে করেন প্রচুর লেভেলের মনে করেন জেলার্স, প্রচুর পরিমাণের। যাই হোক দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশের আপনার যে অবস্থান, এই অবস্থানকে ঘিরে অতি দ্রুত দেখতে পারবেন আপনার আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি কঠোর একটা অবস্থানে চলে আসবে ইনশাল্লাহ। আর যে বা যারা নাকি হুমকি ধুমকি দেয় এরা ফু দেওয়ার আগেই উড়ে যাবে, দেখতে পারবেন। যাই হোক, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকারের জন্য আপনার শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই।